লক্ষ্মীপুরের রায়পুর পৌরসভার মেয়র গিয়াস উদ্দিন রুবেল ভাটসহ ৬ জনের বিরুদ্ধে চাঁদা দাবির অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। ২১ April senior judicial magistrate Raipur আদালতে মুক্তিযোদ্ধা মঞ্জুরুল আলম বাদী হয়ে মামলাটি করেন। মামলা আমলে নিয়ে আদালতের বিচারক বেলায়েত হোসেন রায়পুর থানার ওসিকে তদন্তের নির্দেশ দিয়েছেন। বাদীর আইনজীবী জাকির হোসেন বলেন, মামলাটি রায়পুর থানার ওসিকে তদন্ত করে আগামী ৯ জুন প্রতিবেদন জমা দিতে নির্দেশ দিয়েছেন আদালত। মঞ্জুরুল আলম রায়পুর পৌরসভার দক্ষিণ দেনায়েতপুর এলাকার বাসিন্দা ও জেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সাবেক সহকারী কমান্ডার। এজাহার সূত্র জানায়, রায়পুর থানা মসজিদের পাশে মঞ্জুরুল আলম ও সাবেক পুলিশ কর্মকর্তা সৈয়দ আহমদের জমি রয়েছে। সেখানে পুরনো ভবন ভেঙে যৌথভাবে তাদের ৯ তলা ভবন নির্মীয়মান। এখন ৬ তলার ছাদ নির্মাণ কাজ চলছে। ভবন নির্মাণের প্রথম থেকে মেয়র রুবেল ভাটসহ অভিযুক্তরা বাদীর কাছ থেকে ১০ লাখ টাকা চাঁদা দাবি করে আসছেন। কিন্তু তিনি দাবি করা চাঁদার এক টাকাও দেননি। এতে মেয়রসহ অভিযুক্তরা ক্ষিপ্ত হয়ে রায়পুর পৌরসভার মেয়র গিয়াস উদ্দিন রুবেল ভাট বলেন, নিয়ম না মেনে সেখানে ভবন নির্মাণ করা হচ্ছে। তারা পথচারীদের হাঁটার রাস্তা ও পার্কিংয়ের ব্যবস্থা রাখেননি। চাঁদা চাওয়ার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। মঞ্জুরুল আলম তা প্রমাণও করতে পারবেন না। মুক্তিযোদ্ধা পরিচয়ে অন্যায় করার সুযোগ নেই। রায়পুর থানার ওসি ইয়াসিন ফারুক মজুমদার বলেন, মামলার ঘটনাটি জানা নেই। আদালতের নির্দেশনাও আসেনি। নির্দেশনাপত্র এলে তদন্ত করে যথাসময়ে প্রতিবেদন জমা দেওয়া হবে। সূত্র কালের কণ্ঠ। মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস ও স্বাধীনতা অর্জনে মুজিবনগর সরকারের ভূমিকা নিয়ে আরও ব্যাপক গবেষণার আহ্বান জানিয়েছেন দেশের বীর মুক্তিযোদ্ধা, বিশ্ববিদ্যালয় শিক্ষকসহ বিশিষ্টজনেরা। একই সঙ্গে সঠিক ইতিহাস জানতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। ২২ এপ্রিল সকাল ১০টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর.সি. মজুমদার আর্টস অডিটোরিয়ামে সম্প্রীতি বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা আয়োজিত এক আলোচনা সভায় বক্তারা এ আহ্বান জানান। মুক্তিযুদ্ধ, মুজিবনগর সরকার ও সম্প্রীতির বাংলাদেশ শীর্ষক সভায় তারা বলেন, মুজিবনগর সরকার গঠন না হলে হয়তো দেশ স্বাধীন হতো না। সেই মুজিবনগর সরকার কোনো ধর্মের উপর নয়, বরং বাঙালিদের নিয়ে গঠিত হয়েছে। এখন ধর্মকে আমরা রাজনৈতিকভাবে ব্যবহার করছি। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত সম্প্রীতি বাংলাদেশের আহ্বায়ক পীয়ূষ বন্দ্যোপাধ্যায় বলেন, মুক্তিযুদ্ধ বা মুজিবনগর নিয়ে এখনও সম্পূর্ণ গবেষণা হয়নি। এ নিয়ে আমাদের আরও কাজ করতে হবে। সূত্র বাংলা নিউজ। মিথ্যা তথ্য উপস্থাপন, ছলচাতুরি, এনআইডি সংশোধন, বাবা মায়ের নাম পরিবর্তন, বয়স ও যুদ্ধক্ষেত্রে সাক্ষীতে কারসাজি, স্থানীয় এমপিদের সুপারিশ, এমন নানা কৌশলে মুক্তিযোদ্ধার তালিকায় নাম উঠিয়েছিলেন ৮,০০০-এর বেশি। খসড়া যাচাই বাছাইয়ে ধরা পড়ে অনেক অসঙ্গতি। নড়েচড়ে বসে মুক্তিযোদ্ধা সংসদ ও জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল।
পরে ভুয়া মুক্তিযোদ্ধাদের ধরতে যাচাই বাছাইয়ের সিদ্ধান্ত নেয় মন্ত্রণালয়। প্রতিটি জেলা উপজেলায় প্রায় ৫ বছর যাচাই বাছাই শেষে চূড়ান্ত তালিকা থেকে ভুয়াদের বাদ দিতে জামুকায় লিখিত প্রতিবেদন পাঠায় জেলা মুক্তিযোদ্ধা কমান্ড। জামুকা সেই তালিকা যাচাই করে মন্ত্রণালয়ে পাঠালে মন্ত্রণালয় তাদের বাদ দিয়ে গেজেট প্রকাশ করে। বাতিল করা হয় সকল সুযোগ সুবিধা, ভাতা সুবিধাও কেড়ে নেওয়া হয়। তবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় প্রায় ৮,০০০ ভুয়া মুক্তিযোদ্ধার সনদ বাতিল করলেও প্রতারণা বা মিথ্যা তথ্য দিয়ে সনদ নেয়ার অভিযোগে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। এমনকি তাদের মধ্যে যারা সরকারি ভাতা গ্রহণ করেছে সেই টাকাও ফেরত আনার কোনো কার্যকর উদ্যোগ দেখা দেয়নি। এ নিয়ে নানা আলোচনার মধ্যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক জানিয়েছেন, সেই ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে মন্ত্রণালয়। এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের এক উপসচিব মানবজমিনকে বলেন, কাউকে ছাড় দেওয়া হবে না, ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দ্রুতই জেলা উপজেলায় এ তালিকা পাঠানো হবে। তারা যে ভাতা ভোগ করেছেন তা ফেরত আনা হবে। কেউ মারা গেলে তাদের পরিবারের সুবিধাভোগী সদস্যদের এই টাকা ফেরত দিতে হবে। আবার কেউ যদি ভুয়া মুক্তিযোদ্ধার গেজেট ব্যবহার করে যে কোনো সরকারি সুবিধা বা ছেলেমেয়ের চাকরি নিয়ে থাকেন, তাও বাতিল করা হবে। এই বিষয়ে মন্ত্রণালয় কাজ করছে, দ্রুতই তা বাস্তবায়ন করা হবে। তবে অনেকে মুক্তিযোদ্ধা সনদ ফিরে পেতে মামলা করেছেন। এটা আমাদের কাজে একটু বাধা সৃষ্টি করবে। অনেকে উচ্চ আদালতের আদেশ নিয়ে এসেছেন। আমরাও আইনিভাবে বিষয়টি মোকাবিলা করব, মন্ত্রণালয়ের গেজেট শাখার সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন। অনেক পরীক্ষা নিরীক্ষা শেষে সম্প্রতি ৮,০০০-এর মতো গেজেট বাতিল করা হয়। আইনজীবীরা বলেছেন, প্রতারণা বা মিথ্যা তথ্য দিয়ে সরকারি সুবিধা ভোগ করা অপরাধ। আর ফৌজদারি আইনে ৪১৬ ধারা অনুযায়ী মুক্তিযোদ্ধা না হয়ে মুক্তিযোদ্ধার পরিচয় দিলে তাও অপরাধ। এছাড়া মিথ্যা তথ্য দেওয়ার জন্য ৩ বছরের জেল এবং ভুয়া মুক্তিযোদ্ধার সনদ দেখিয়ে ভাতাসহ বিভিন্ন সুযোগ সুবিধা নিলে ৭ বছর পর্যন্ত জেল হতে পারে, হতে পারে অর্থদণ্ড। মন্ত্রণালয় যদি চায় তাহলে ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারবে। তবে সংখ্যায় বেশি হওয়ায় সেটা সময় সাপেক্ষ হবে। বাগেরহাটের মোরেলগঞ্জের বহরবুনিয়া ইউনিয়নে বীর মুক্তিযোদ্ধা পিতাকে সরকারিভাবে প্রাপ্ত বীর নিবাস থেকে বিতাড়িত করার অভিযোগ ছেলে সাবেক ইউপি সদস্য ও পুত্রবধূর বিরুদ্ধে। ভুক্তভোগী বীর মুক্তিযোদ্ধা বৃদ্ধ আনোয়ার হোসেন তালুকদার উপজেলা নির্বাহী ও মোরেলগঞ্জে থানায় পৃথক দুটি অভিযোগ দায়ের করেছেন। প্রাপ্ত অভিযোগ সূত্রে জানা গেছে, উপজেলার উত্তর ফুলহাতা গ্রামের বীর মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন তালুকদার মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের মাধ্যমে সরকারিভাবে একটি বীর নিবাস ভবন বরাদ্দ পান। ভবনটির কাজ সমাপ্ত হলে তারই ছেলে সাবেক মেম্বার জাহিদ হাসান কচি তালুকদার ও তার স্ত্রী শাহিনুর বেগম মিলে ষড়যন্ত্রমূলক বৃদ্ধ মুক্তিযোদ্ধাকে ওই ভবনে প্রবেশ করতে দিচ্ছে না। এমনকি তার অন্য ছেলে মেয়েদেরকে তার সাথে দেখা করতে বাধা নিষেধ করে প্রতিনিয়ত ভয়ভীতি ও অশ্লীল ব্যবহার করছে, বৃদ্ধ বীর মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন তালুকদার বলেন।
তার ছেলে জাহিদ হাসান কচি তাকে নিয়মিত অত্যাচার করে নিজের নামে সরকারিভাবে পাওয়া বীরনিবাস ভবনটি থেকে বিতাড়িত করার জন্য ভয়ভীতি ও অশ্লীল ব্যবহার করে আসছে। সন্তানের এমন অত্যাচারে অতিষ্ঠ হয়ে দুটি অভিযোগ দায়ের করেছি। এ বিষয়ে তিনি ঊর্ধ্বতন প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে ছেলে ও পুত্রবধূর দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানিয়েছেন। এ সম্পর্কে মোরেলগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার SM Tarek সুলতান বলেন, মুক্তিযোদ্ধার অভিযোগটির বিষয়ে তিনি অবহিত নন। তিনি শরণখোলা উপজেলায়ও দায়িত্বে রয়েছেন। অভিযোগের সত্যতা পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সূত্র খুলনা গেজেট। ৮,০০০ ভুয়া মুক্তিযোদ্ধার সনদ বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হক। তিনি বলেন, দেশের প্রতিটি উপজেলা পর্যায়ে মুক্তিযোদ্ধা যাচাই বাছাই কমিটি রয়েছে। তারা স্থানীয়ভাবে যাচাই বাছাই শেষে মুক্তিযোদ্ধা তালিকা জাতীয় কাউন্সিলে পাঠান। তারপর মুক্তিযোদ্ধাদের গেজেট প্রকাশ করা হয়। যদি কোনো ব্যক্তি মিথ্যা তথ্য দিয়ে মুক্তিযোদ্ধা হয়ে থাকেন, সেটা কেউ অভিযোগ করলে বা মন্ত্রণালয়ের নজরে এলে সেগুলো বাতিল করা হবে। প্রমাণ হওয়ায় ভুয়া ৮,০০০ জনকে মুক্তিযোদ্ধার তালিকা থেকে বাদ দেয়া হয়েছে। ১৭ এপ্রিল মেহেরপুরে মুজিবনগর দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশের পূর্বে মুজিবনগর স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ তথ্য জানান। মন্ত্রী আরও বলেন, ভুয়া তথ্য দিয়ে মুক্তিযোদ্ধা হওয়ার সুযোগ নেই। বর্তমান যুগে প্রতারণা করা সহজ। এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য থাকলে সেগুলো যাচাই বাছাই শেষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। সূত্র নয়াদিগন্ত। বোয়ালখালী উপজেলার সদর থেকে প্রায় ১০ কিলোমিটার দূরের গ্রাম জ্যৈষ্ঠপুরা। গ্রামটির একদিকে পাহাড় আর অন্যদিকে নদী। ৭১-এ মুক্তিযুদ্ধের সময় এ গ্রামটিই হয়ে উঠেছিল মুক্তিবাহিনী এবং সাধারণ মানুষের নিরাপদ আশ্রয়স্থল। জ্যৈষ্ঠপুরা গ্রামে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মাটির দ্বিতল একটি বাড়ি, যেটি স্থানীয়দের কাছে সেনবাড়ি নামে পরিচিত। বাড়িটি ঘিরে রয়েছে স্বাধীনতা যুদ্ধের নানা ইতিহাস। বাড়িটি মুক্তিযোদ্ধারা ব্যবহার করতেন নিজেদের ট্রানজিট পয়েন্ট ও আশ্রয়কেন্দ্র হিসেবে। যুদ্ধকালীন সময়ে চট্টগ্রাম জেলা ছাত্রলীগের সহসভাপতি ছিলেন বীর মুক্তিযোদ্ধা আহমদ হোসেন। পরবর্তীতে তিনি জেলা ছাত্রলীগের সভাপতি হয়েছিলেন। bdnews24.com-কে তিনি বলেন, জ্যৈষ্ঠপুরা সেন বাড়িটি ছিল মুক্তিযোদ্ধাদের আশ্রয়স্থল। বিভিন্ন স্থান থেকে মুক্তিযোদ্ধারা গিয়ে সেখানে আশ্রয় নিতেন। সেখান থেকে কেউ যেতেন প্রশিক্ষণের জন্য, আবার কেউ যেতেন যুদ্ধে। বাড়িটির প্রতিবেশী নিপুল কুমার সেন যুদ্ধের সময় ছিলেন দশম শ্রেণীর ছাত্র। তিনিও জানালেন, যুদ্ধকালীন সময়ে ওই বাড়িটি ছিল মুক্তিযোদ্ধাদের আশ্রয়স্থল। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হক এমপি বলেছেন, মুজিবনগর সরকার বাংলাদেশের প্রথম সরকার। ৭১ সালের ১৭ এপ্রিল গঠিত মুক্তিযুদ্ধকালীন সরকারের ধারাবাহিকতায় আজকের এই সরকার যুদ্ধকালীন সরকারের স্মৃতিকে অম্লান করে রাখার জন্য মুজিবনগরে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র গড়ে তোলা হবে।
১৭ এপ্রিল সকালে মুজিবনগর স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। মুক্তিযোদ্ধা মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর কিছু অবজারভেশন আছে, তিনি কিছু মতামত ব্যক্ত করেছেন। মুজিবনগরকে যাতে আন্তর্জাতিক মানের করা যায় সে ব্যাপারে তিনি বলেছেন। অল্পদিনের মধ্যেই একনেকে তোলা হবে। আগামী ১৭ এপ্রিলের পূর্বেই মুজিবনগরকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র গড়ে তোলার জন্য একটি কর্মযজ্ঞ শুরু হয়ে যাবে। মুক্তিযুদ্ধের সঠিক তালিকা প্রণয়ন এবং ভুয়া মুক্তিযোদ্ধা প্রসঙ্গে মন্ত্রী বলেন, দেশের প্রতিটি উপজেলা পর্যায়ে মুক্তিযোদ্ধা যাচাই বাছাই কমিটি রয়েছে। তারা স্থানীয়ভাবে যাচাই বাছাই শেষে মুক্তিযোদ্ধা জাতীয় কাউন্সিলে পাঠান। তারপর মুক্তিযোদ্ধাদের গেজেট প্রকাশ করা হয়। যদি কোনো ব্যক্তি মিথ্যা তথ্য দিয়ে মুক্তিযোদ্ধা হয়ে থাকে সেটা কেউ অভিযোগ করলে বা মন্ত্রণালয়ের নজরে এলে সেগুলো বাতিল করা হবে। প্রমাণ হওয়ায় ৮,০০০ ভুয়া মুক্তিযোদ্ধাকে বাতিল করা হয়েছে। ভুয়া তথ্য দিয়ে মুক্তিযোদ্ধা হওয়ার কোনো সুযোগ নেই। সূত্র বাংলা নিউজ ১৭ এপ্রিল। ফরিদপুরের সালথায় এলাকায় প্রভাব বিস্তারকে কেন্দ্র করে স্থানীয় আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষ ও বাড়িঘর ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে এক বীর মুক্তিযোদ্ধাসহ অন্তত ৩০ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে ২০ জনকে ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ১৩ এপ্রিল বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের মাঝারদিয়া গ্রামে এ ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে শটগানের ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান, মাঝারদিয়া গ্রামে এলাকায় প্রভাব বিস্তার নিয়ে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সাবেক ইউপি চেয়ারম্যান হাবিবুর রহমানের সঙ্গে উপজেলা আওয়ামী লীগের আরেক সহসভাপতি ও একই ইউপির সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শাহিদুজ্জামান ওরফে শাহিদের বিরোধ চলে আসছিল। ওই দুই গ্রুপের মধ্যে চলমান বিরোধের জেরে শনিবার বিকেলে উভয় গ্রুপের কয়েকশো লোক দেশীয় অস্ত্র, ঢাল, কাতরা, ভেলা ও টেটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। সূত্র ঢাকা পোস্ট ১৪ এপ্রিল। চট্টগ্রামের সীতাকুণ্ডে সম্প্রতি মুক্তিযোদ্ধার কবর ভাঙচুর ও তার পরিবারের উপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন দুই নারী। এ ঘটনায় মামলার পর দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা যায়, আমিরাবাদ এলাকায় ঈদ উল ফিতরের দিন রাতে ঝড়ো হাওয়ায় একটি বড় গাছ মুক্তিযোদ্ধা মাহবুবুল হকের কবরস্থানের দেয়ালে পড়ে যায়। তার পরিবারের সদস্যেরা সকাল ৯টার দিকে গাছটি সরাতে গেলে অভিযুক্ত আনোয়ারের নেতৃত্বে তারেক, আলী আকবর ইমন ও ওসমান গনি মিলে রামদা, লোহার হাতুড়ি ও লোহার শাবল নিয়ে হামলা চালায়। হামলায় দুইজন নারী গুরুতর আহত হয়। আহতদের মধ্যে মৃত মুক্তিযোদ্ধার স্ত্রী দিলদার বেগমের বুকের উপর উঠে হত্যার উদ্দেশ্যে সন্ত্রাসীরা গলা চেপে ধরে শ্বাসরোধ করার চেষ্টা করে এবং তাকে শ্লীলতাহানির চেষ্টা চালায়। একই কায়দায় তারেক ও তার পুত্রবধূ আয়েশা বেগমকে সামনে থেকে ঝাপটে ধরে শ্লীলতাহানির চেষ্টাসহ তার ডান হাতের তালুতে কামড় দিয়ে রক্তাক্ত করে। অভিযুক্ত আনোয়ারের নেতৃত্বে সন্ত্রাসীরা মৃত মুক্তিযোদ্ধা মাহবুবুল হকের কবরে বাঁশে ঘেরা পারিবারিক সাইনবোর্ড এবং মুক্তিযোদ্ধা সংসদের সাইনবোর্ডও ভেঙে ফেলে। সূত্র ইত্তেফাক।
৭১-এর ১৭ এপ্রিল বাংলাদেশের প্রথম সরকারের শপথ অনুষ্ঠান। হাতে তেমন সময় নেই। কেউ নিয়ে আসলেন চেয়ারম্যান টেবিল, আবার কেউ আনলেন বাঁশখুঁটি। বাড়ির নতুন কাপড় ব্যবহার করা হল প্যান্ডেল ঘেরার কাজে। আগের দিনের অর্ধেক সময় আর রাত জেগে পাহারা দেয়া হল পুরো আম্রকানন। শপথের অনুষ্ঠান থেকে শুরুটা হলেও মুক্তিকামী মানুষের সহযোগিতা করতে গিয়ে কেটে গেল যুদ্ধের পুরোটা সময়। সময় গড়িয়েছে, মতপথ পাল্টেছে। তবে ৭১-এর ১৭ এপ্রিল ঐতিহাসিক সেই শপথের অনুষ্ঠানের পেছনের কারিগরদের খোঁজ নেয়নি কেউ। রাষ্ট্রীয় স্বীকৃতি তো দূরে থাকে, স্থানীয়ভাবেও তারা পাননি যথোপযুক্ত সম্মান। এ আক্ষেপ নিয়ে কেউ পাড়ি দিয়েছেন পরপারে, আবার কেউ মৃত্যুর প্রহর গুনছেন। বলছিলাম বঙ্গবন্ধুর ডাকে গঠিত বৈদ্যনাথতলা সংগ্রাম কমিটির কথা। বঙ্গবন্ধুর ৭ মার্চের ঐতিহাসিক ভাষণে প্রত্যেক গ্রামে গ্রামে, পাড়ায় মহল্লায় আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়তোল নির্দেশনায় উদ্বুদ্ধ হয়ে মেহেরপুরের মুজিবনগর উপজেলার বৈদ্যনাথতলা সংগ্রাম পরিষদ গঠন করেন কয়েক যুবক। সে সময়কার MNA Sohi Uddin Biswas এবং SDO তৌহিক এলাহি চৌধুরীর পরামর্শে তারা ঐতিহাসিক শপথের সব আয়োজন করেছিলেন। শপথ অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াত, বাইবেল পাঠ, জাতীয় সঙ্গীত পরিবেশন সহ বিভিন্ন কাজে যারা যুক্ত হয়েছিলেন তাদেরকে আম্রকাননে নিয়ে এসেছিলেন সংগ্রাম কমিটির সদস্যরা। প্রথম সরকারের শপথ অনুষ্ঠানের পর গোটা এলাকা পাক হায়নাদের প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত হয়। তারপরেও জীবনের পরোয়া না করে সংগ্রাম কমিটির অকুতোভয় সদস্যরা ত্রাণ সংগ্রহের কাজ করেছিলেন। এখনও দু একজন মৃত্যুর প্রহর গুনছেন স্বীকৃতি পাওয়ার আকুতি নিয়ে। সংগ্রাম পরিষদের অন্যতম সদস্য বল্লভপুর গ্রামের বয়োবৃদ্ধ থিওফিল মণ্ডল জানান, প্রাণের টানে প্রতি বছর ১৭ এপ্রিল মুজিবনগরে ছুটে আসি। ৭৫ পরবর্তী পরিস্থিতিতে ৭৬ সালে কেউ মুজিবনগর দিবস পালন করতে আসেনি। আমরা মাত্র ১৯ জন লোক বাগানে গিয়ে মুজিবনগর দিবস পালন করেছিলাম। আসার কথা শুনিয়ে জনপ্রশাসনমন্ত্রী ফরহাদ হোসেন বলেন, ঐতিহাসিক মুহূর্তে ঐতিহাসিক ভূমিকার সঙ্গে যারা সম্পৃক্ত ছিলেন তারা মুক্তিযোদ্ধা। সূত্র RTV ১৬ এপ্রিল। চট্টগ্রামের মিরসরাইয়ে সড়ক পার হওয়ার সময় মোটরসাইকেলের ধাক্কায় এক বীর মুক্তিযোদ্ধার মৃত্যু হয়েছে। শুক্রবার সকালে উপজেলার সুফিয়া রাস্তার মাথা এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঢাকামুখী লেনে এ দুর্ঘটনা ঘটে। সড়ক দুর্ঘটনায় নিহত ওই বীর মুক্তিযোদ্ধার নাম জানে আলম চৌধুরী। তিনি মিরসরাই উপজেলার মিরসরাই ইউনিয়নের পশ্চিম কিচমত জাফরাবাদ এলাকার হাফেজ আহমেদের ছেলে। এ বিষয়ে মিরসরাই উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার কবির হোসেন প্রথম আলোকে বলেন, শুক্রবার সকাল ৯টায় বীর মুক্তিযোদ্ধা জানে আলম চৌধুরী বাড়ি থেকে বের হয়ে বাজারে যেতে মহাসড়ক পার হচ্ছিলেন। এই সময় দ্রুতগতির একটি মোটরসাইকেল তাকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে মারা যান তিনি। জানে আলম চৌধুরীর লাশ তার পারিবারিক কবরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে। জানে আলমের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সূত্র প্রথম আলো ১২ এপ্রিল।
কুষ্টিয়ার দৌলতপুরে মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কমান্ডের উপজেলা শাখার পূর্ণাঙ্গ কমিটি গঠন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ১৪ এপ্রিল রবিবার সকাল ১০টায় দৌলতপুর মুক্তিযোদ্ধা অফিস মিলনায়তনে আলোচনা সভা ও কমিটি গঠন করা হয়। মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কমান্ড দৌলতপুর উপজেলা শাখার সভাপতি মহাসিন আলীর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া ১ দৌলতপুর আসনের সংসদ সদস্য আলহাজ রেজাউল হক চৌধুরী। প্রধান আলোচক ছিলেন খুলনা বিভাগের মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কমান্ডের যুগ্ম আহ্বায়ক হাসানুজ্জামান। উপস্থিত সবার সম্মতিক্রমে মহাসিন আলী সভাপতি ও গোলাম বখতিয়ার খানকে সাধারণ সম্পাদক করে ৭১ সদস্য বিশিষ্ট মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কমান্ডের দৌলতপুর উপজেলা শাখার পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। সূত্র বিবার্তা ১৪ এপ্রিল। বীর মুক্তিযোদ্ধাদের জন্য মাসিক সম্মানী ১০,০০০ টাকা বাড়িয়ে ৩০,০০০ টাকা করার প্রস্তাব করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হক। বর্তমানে বীর মুক্তিযোদ্ধারা মাসে ২০,০০০ টাকা করে সম্মানী পান। মঙ্গলবার ৯ এপ্রিল অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত সামাজিক নিরাপত্তা কর্মসূচি সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে সম্মানী বৃদ্ধির প্রস্তাব দেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী। বৈঠক সূত্রে এ তথ্য জানা গেছে। বীর মুক্তিযোদ্ধাদের জন্য সম্মানী বৃদ্ধির প্রস্তাব তুলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হক বলেছেন, যারা দেশের জন্য জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধ করেছেন এবং দেশকে স্বাধীন করেছেন, তারা যেন একটু ভালো থাকেন, সে কারণে সম্মানীটা ২০,০০০ টাকা থেকে বাড়িয়ে ৩০,০০০ টাকা করতে চান। ২০২৩-২৪ অর্থবছরের বাজেটে ২ লাখ বীর মুক্তিযোদ্ধার সম্মানী বাবদ বরাদ্দ রয়েছে ৪,৬৮০ কোটি টাকা। প্রস্তাব অনুমোদিত হলে তাদের জন্য আরও ২,৩৪০ কোটি টাকা ব্যয় বাড়বে ২০২৪-২৫ অর্থবছরে। সেক্ষেত্রে এ খাতে মোট ব্যয় দাঁড়াবে ৭,০২০ কোটি টাকা। ২০২১ সালের জুলাই থেকে বীর মুক্তিযোদ্ধারা ২০,০০০ টাকা করে সম্মানী পেয়ে আসছেন। তার আগে এ সম্মানী ছিল ১২,০০০ টাকা। ২০২১-২২ অর্থবছরের বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ৮,০০০ টাকা বাড়ানো হয়। সূত্র দেশ রূপান্তর ৯ এপ্রিল।
পিরোজপুরের কাউখালীতে উপজেলা নির্বাহী অফিসারের ইউএনও মাথায় ছাতা ধরলেন বীর মুক্তিযোদ্ধা। গত বুধবার দুপুরে এ ঘটনা ঘটলে উপজেলা ও জেলা জুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ নিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। জানা যায়, বুধবার ২১শে জুন কাউখালী উপজেলা নির্বাহী অফিসার মেহের নিগার সুলতানা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে রাস্তার নির্মাণের কাজ পরিদর্শনে যান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আলী হোসেন, সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান। এ সময় উপস্থিত সবার সামনেই উপজেলা নির্বাহী অফিসারের মেহের নিগার সুলতানা মাথায় ছাতা ধরা ছিলেন বীর মুক্তিযোদ্ধা মোশাররফ হোসেন শুকুর। পরে এ ছবি সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ফেসবুকে পোস্ট দিলে তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তবে চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ওই ছবি পরে ডিলিট করে দেন।
কিন্তু তার আগে অনেকেই ছবিটি শেয়ার ও স্ক্রিনশট দিয়ে পুনরায় ফেসবুকে আপলোড করে দেয়। এ বিষয়ে মুক্তিযোদ্ধা মোশাররফ হোসেন শুকুর বলেন, ইউএনও ম্যাডামের ড্রাইভার আমার হাতে ছাতাটা দিয়ে বলেন, চাচা ধরেন, আমি তা ধরে রেখেছি। এ ঘটনার প্রত্যক্ষদর্শী সাবেক ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আলী হোসেন বলেন, ইউএনও সাহেব রাস্তা নির্মাণের কাজ দেখতে গেলে আমরা তার সাথে ছিলাম। শুকুর ছাতা ধরা কিনা তাও আমি খেয়াল করিনি। এ বিষয়ে ইউপি চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান বলেন, ইউএনও মহোদয় রাস্তার কাজ দেখতে গিয়েছেন, সেখানে আমরাও ছিলাম। সেই ছবি ফেসবুকেই দিয়েছি। আমার সাথে ওই বীর মুক্তিযোদ্ধার কোনো বিরোধ নাই। এ বিষয়ে কাউখালী উপজেলা নির্বাহী অফিসার মেহের নিগার সুলতানার সাথে কথা বললে তিনি বলেন, প্রচণ্ড রোদের মধ্যে আমার ড্রাইভার ছাতা ধরা ছিল। আওয়ামী লীগ নেতা, কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা বাহার উদ্দিন রেজা বীর প্রতীকের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বিক্ষোভ মিছিলের আয়োজন করে বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধার সন্তান। মুক্তিযোদ্ধারা এই নির্মম ঘটনার দ্রুত বিচার দাবি করেছেন। সমাবেশ শেষে প্রায় ৫ শতাধিক মুক্তিযোদ্ধার মিছিল রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। অপরদিকে ১৪ গ্রাম ও কুমিল্লাতেও এই ইস্যুতে সভা সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মোংলায় মুক্তিযোদ্ধার স্ত্রী ও সন্তানদের গাছের সঙ্গে বেঁধে নির্যাতনের পর বসতভিটা থেকে উচ্ছেদের অভিযোগ উঠেছে বন্দর কর্তৃপক্ষের বিরুদ্ধে। উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেওয়া বন্দর কর্তৃপক্ষের পরিচালক প্রশাসন শাহিনুর আলমের পা ধরেও রক্ষা পায়নি পরিবারটি। উল্টো তাদের ওপর নিরাপত্তা কর্মীদের দিয়ে মারধর করা হয়েছে। সংবাদ সম্মেলনে নির্যাতনের বর্ণনা দিয়ে কান্নায় ভেঙে পড়েন মুক্তিযোদ্ধার স্ত্রী রহিমা বেগম। অভিযোগের বিষয়ে জানতে চাইলে বন্দর কর্তৃপক্ষের পরিচালক শাহিনুর আলম বলেন, বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম মুন্সি দীর্ঘদিন বন্দর কর্তৃপক্ষের জায়গায় অবৈধভাবে বসবাস করে আসছিলেন। একাধিকবার তাকে সরে যেতে বলা হয়েছে, না যাওয়ায় তাকে উচ্ছেদ করা হয়েছে। এ ব্যাপারে মোংলা উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের ভারপ্রাপ্ত কমান্ডার উপজেলা নির্বাহী অফিসার দীপঙ্কর দাস বলেন, যেহেতু নুরুল ইসলাম মুন্সি একজন বীর মুক্তিযোদ্ধা, তাই বিষয়টি অধিকতর যাচাইপূর্বক ব্যবস্থা গ্রহণ করা হবে। হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলা পরিষদ চেয়ারম্যান সৈয়দ খলিলুর রহমানের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি, স্বজনপ্রীতির অভিযোগ তুলে ধরে মানববন্ধন করেছেন বীর মুক্তিযোদ্ধারা। সোমবার ১৭ জুলাই দুপুরে উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের আয়োজনে উপজেলা ভবনের সামনের সড়কে এ কর্মসূচি পালিত হয়। সৈয়দ খলিলুর রহমানের বিরুদ্ধে দুর্নীতি, স্বজনপ্রীতির ও অনিয়মের অভিযোগ রয়েছে। তার ছেলে সৈয়দ ইসলাম প্রায়ই প্রভাব বিস্তার করেন। রাস্তা তৈরিতে চেয়ারম্যানকে টাকা দিতে হয়। দ্রুত চেয়ারম্যানকে অপসারণের দাবি করেন বক্তারা।